হ্যাঁ আল্লাহ, এই মুহূর্তে যে ভিডিও দেখছে তার সমস্ত মনের আশাকে পূরণ করে দিন এবং সেই যে জিনিসের জন্য দোয়া করে কান্না করে সেই জিনিস তাকে দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। আপনার মনে এই প্রশ্ন অবশ্যই জাগে, আপনি কাউকে ভালোবাসেন, কারো কথা সারাদিনই মনে করেন, কিন্তু আপনি এটা জানতে চান আপনি যাকে এত মনে করেন সে আপনাকে মনে করে কিনা। এই তিনটে নিশানি দেখলে বুঝে নিবেন সেই মানুষ আপনাকে প্রত্যেকদিন প্রতিটা সময় মনে করে। কখন আপনি অনুভব করেছেন কেউ আপনার জীবন থেকে চলে গেছে, কিন্তু তার খেয়াল আজও আপনার মনের মধ্যে জ্যান্ত রয়েছে? এটাই সেই কারণ যা সময়ের সাথে বদলানোর বদলে আরও গভীর হতে থাকে। সময় পেরিয়ে যাবার সাথে সাথে অনেক জিনিস মাঝে পড়ে যায়, কিন্তু সত্যিকারের খেয়াল সেটা কখনই মেটে না, বরং সময়ের ধুলো সেটাই জমে সেটাকে আরও বেশি চমকে দেয়। এমন মনে হয় যেমন মনের কোনো কোনায় এক শ্বাস নেওয়া কিছু এখনও জ্যান্ত রয়েছে, যা শারীরিকভাবে তোমার কাছে নেই, কিন্তু খেয়ালে আজও তোমার মনে রয়েছে। রাতে নিঃশব্দতাই শুরু হয় যখন দুনিয়া চিল্লা চেঁচামেচি ছেড়ে গভীর ঘুমে ঘুমিয়ে যায়, তখন এক আরও দুনিয়া জেগে ওঠে, আর সেটা হলো তোমার মনের দুনিয়া। এটাই সেই সময় যখন খেয়ালের দরজা নিজে নিজেই খুলতে লাগে, চোখ ভিজে যায় আর খামোশি এমন জবান বলতে লাগে যে এটা শব্দের প্রয়োজন নেই। এটা সেই নিচু ভালোবাসা যা খামোশ থাকে কিন্তু মনের ভেতর তুফানের সৃষ্টি করে দেয়। যে মানুষ চলে গেছে সেও মনের শব্দকে অনুভব করতে থাকে। সে জানে কে দূরত্ব শুধু শারীরিকভাবে মনের মধ্যে নয়, কেননা যে মনের সাথে জুড়ে যায় সে কখনই ভাঙ্গে না, সেটা শেষ হয় না, শুধু লুকিয়ে যায়। যেমন সূর্য বাদলে লুকিয়ে যায়, কিন্তু আলো তবু জমিন পর্যন্ত পৌঁছতে থাকে। যদি তুমি কারো খেয়ালে উদাস হয়ে যাও তো এটা কমজোরির নিশানি নয়, এটা সেই কথার প্রমাণ কি তোমার মন এখনও জ্যান্ত রয়েছে, তুমি এখনও ভালোবাসার যোগ্য রয়েছ, আর তোমার ভেতর সেই নরম এখনও রয়েছে যা সবার নসিব হয় না। মনে রাখবেন, দুনিয়া সর্বদা এটা বলে কি ভুলে যাও, আগে এগিয়ে যাও, কিন্তু মনের সত্যতা এটা কি সত্যিকারের ভালোবাসাকে না সময় মেটাতে পারে আর না দূরত্ব। যদি ভালোবাসা সত্যি হয় তো দূরত্ব সেটাকে শেষ করে না, বরং সেটাকে আরও বেশি গাঢ় করে দেয়। এটা তেমনই হয় যেমন দুটি নদী একে অপরের থেকে দূরে পালায়, কিন্তু এই জমিন তাদের পানি ছুঁয়ে তাদের একে অপরকে ছুঁয়ে নিতে পারে। হতেও পারে আজ সেই মানুষ তোমার সাথে কথা না বলে, তোমার খবর না নেই, তোমাকে চিঠি না পাঠায়, কিন্তু তার এই অবস্থা এটা মনে করে না কি সে তোমাকে ভুলে গেছে। বাস্তব তো এটা কি নিঃশব্দতাও ও কখনো কখনো চিৎকার করে বলে দেয় কি মনের ভেতর তুফান বইছে। হয়তো তার জুবান চুপ রয়েছে, কিন্তু মনের কোনো কোনায় তোমার জন্য সেই আলোয় জ্বলছে, আর মনের সংযোগ সর্বদা জুবানের মমতাজ হয় না। জুবান থেমেও যায় তো মনের জুবান কখনো বন্ধ হয় না। এই জন্যই যখন কোনো সংযোগ মন থেকে দূরে যায় তো সেটা সময় আর দূরত্বে কখনো মরতে পারে না। আজ আমরা এই খামোশ সম্পর্ক আর না দেখা অনুভূতির দুনিয়ায় কদম রাখতে চলেছি। আমরা তিনটি এমন নিশানির কথা জানব যা সেই কথার প্রমাণ কি সেই মানুষ তোমাকে প্রত্যেকদিন মনে করে। এই নিশানি কাকতালীয় হয় না, এটা কায়নাতির মনের মধ্যে সেই নিঃশব্দ বার্তা হয় যা মানুষকে ভেতর থেকে চুরমার করে দেয়। প্রথম নিশানি, জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন তোমার মন হঠাৎ চমকে ওঠে। তুমি ভাবো কি এটা হয়তো এমনি হচ্ছে, কিন্তু বাস্তব এটা হয়, এটা এমনি এমনি হয় না, এটা কায়নাতের একটি বার্তা হয়। যখন কেউ তোমাকে গভীরভাবে মনে করে তো তার খেয়াল শুধু মন পর্যন্তই থাকে না, বরং পুরো কায়নাত তার কাহিনী শোনায়। তুমি কখনো অনুভব করেছো হয়তো তুমি সাধারণ দিন পার করছো, হয়তো হঠাৎ কোথাও সেই গানটাই বাজতে লাগে যা তোমাদের দুজনের খেয়ালের সাথে জুড়ে রয়েছে। তুমি কোনো রাস্তায় চলতে থাকো, একটু সময়ের জন্য সামনে দিয়ে পেরিয়ে যাওয়া কোনো মানুষ তোমার একদম তার মতোই লাগে, বা কোনো কিতাবে হঠাৎ তার নাম সামনে চলে আসে। এসব কোনো এমনি হয় না, এটা কায়নাতি নিশানি হয় কি সেই মানুষ মনের গভীরতা থেকে তোমাকে মনে করছে। কখনো কোনো গন্ধ, কোনো আওয়াজ হঠাৎ মনকে চিরে সেই দরজা খুলে দেয় যেখানে সেই মানুষ উপস্থিত ছিল। তোমার আশেপাশের ছোট ছোট ইশারা একদম জানা হয়ে যায়, যেন কায়নাত তোমাকে বলছে কি সে তোমার খেয়ালে হারিয়ে গেছে।
দ্বিতীয় নিশানি হচ্ছে, যখন কারো মনে তোমার খেয়াল মজবুতভাবে জেগে ওঠে, তো সেই মানুষ তাতে যতই দুনিয়ার ভিড়ে লুকানোর চেষ্টা করুক, তোমার উপস্থিতি তার মস্তিষ্ক আর মনে আসতেই থাকে। সে বারবার সেই কথাকেই বলে যা কখনো তোমাদের দুজনের মাঝে হয়েছিল। ছোট ছোট কথা, সেই ছোট কথা, সেই হাসির সময়, সবকিছু তার খেয়ালের পর্দায় এমনভাবে ভেসে ওঠে যেন কোনো পুরনো সিনেমা দ্বিতীয়বার দেখানো হচ্ছে। এমন সময় সেই মানুষ হঠাৎ চুপ হয়ে যায় আর মনের ভাবনা তার চেহারায় প্রভাব ফেলতে লাগে। কখনো সে হাসতে লাগে, যেমন মনে কোনো সুন্দর খেয়াল উপস্থিত হয়েছে, আর কখনো চোখে উদাসী নেমে আসে, যেমন মন কোনো দূরে যাওয়া সময়কে দ্বিতীয়বার অনুভব করেছে। এই ভাবনায় তার ঘুমকেও কেড়ে নেই। এমন মানুষ সর্বদা রাতের গভীরতায় কান্না করতে থাকে, তার মন অস্থির থাকে। সে নিজেও বুঝতে পারে না কি তার মন কেন এত অস্থির হয়েছে। কিন্তু আসল সত্য এটা হয় কি তোমার খেয়াল তার মন আর মস্তিষ্কে বারবার আসছে। আর যখন ভালোবাসা সত্য হয় তো সেই খেয়াল স্বপ্নেও আসতে লাগে। স্বপ্ন সেই জায়গা যেখানে মনের সত্যতা লুকিয়ে থাকা স্বপ্ন বেপর্দা হয়ে যায়। যদি কোনো মানুষ বারবার স্বপ্নে তোমাকে দেখে পুরনো জায়গায় পুরনো সময়ের সাথে, তো এটা সাধারণ কথা নয়, এটাতেই কথার গাঢ়ত্বের আলামত কি তুমি তার মনের সবচেয়ে দামি অংশে জ্যান্ত হয়েছ। দ্বিতীয় নিশানি হচ্ছে, ভালোবাসার সবচেয়ে দামি সময় এটা হয় কি এটা শুধু শারীরিক সংযোগ হয় না, এটা রুহের সম্পর্ক হয়। আর যখন দুটি রুহ একে অপরের সাথে জুড়ে যায়, দুশের দূরত্ব নিঃশব্দ আর আলাদা হওয়াও তাদের আলাদা করতে পারে না। এটাই কারণ কি কখনো তুমি বিনা কোনো কারণে হঠাৎ অস্থিরতা অনুভব করতে থাকো, মনের হার্টবিট তেজ হয়ে যায় আর খেয়াল তার দিকে ছুটতে লাগে। এই ভাবনা কাকতালীয় হয় না, এটা সেই কথার ইশারা কি সেই তোমাকে নিজের খেয়ালের জারিয়ায় ডাকছে।
কখনো মনে হয় কি তুমি ইবাদতে মগ্ন রয়েছ, মন আল্লাহর সামনে ঝুঁকে রয়েছে, আর হঠাৎ তার চেহারা, তার খেয়াল তোমার মনে চলে আসে। এটা সেই কথার আলামত হয় কি তোমার আর তার রুহের মধ্যে এখনও একটি সংযোগ রয়েছে। মানে সংযোগকে দুনিয়াবি বার্তায় তোলা যায় না, এটা মনের মধ্যে বইতে থাকা সেই আলো যা খামোশিতেও বলে। শুধু এটাই নয়, কখনো কখনো হঠাৎ তুমি শরীরে কাঁপুনি অনুভব করো, চোখে অশ্রু চলে আসে বা মন থেকে দোয়া করতে লাগে। এসব সেই কথার সিগন্যাল কি কোথাও না কোথাও সে তোমাকে গভীরভাবে মনে করছে, আর তার রুহ তোমার রুহের সাথে যুক্ত রয়েছে। এই রুহানি নিশানি মানুষকে হয়রান করে দেয়, কেননা কোনো কারণ থাকে না, কিন্তু মন ভেতর থেকে জানে কি এই ভাবনা শুধু সেই সময় জন্ম হয় যখন দুটি মন একে অপরের সাথে জুড়ে থাকে। এটা সেই বন্ধন যেটাকে সময়, দূরত্ব বা পরিস্থিতি কখনোই ভাঙতে পারে না। মনে রাখবেন, রুহানি সংযোগের সবচেয়ে বড় কামাল এটা হয় কি নিঃশব্দ হয়, কিন্তু সবচেয়ে বেশি গভীর হয়। এটা সেই অনুভূতি হয় যা মনের ভেতর জ্যান্ত থাকে আর বারবার তোমাকে এই অনুভূতি দেয় কি তোমার কাহানি এখনো শেষ হয়নি, কেউ কোথাও না কোথাও তোমাকে আজও মনে করছে। ইয়া আল্লাহ, তুমি মনের ভেদ জানো, তুমি জানো কি কোন মন কার জন্য অস্থির থাকে আর কার খেয়াল কোন মানুষের সাথে জুড়ে রয়েছে। যদি এই খেয়াল সত্য ভালোবাসায় হয় তো এটাই বরকত দান করো আর তাদের হালাল পবিত্র সম্পর্কে বদলে দাও। আমিন ইয়া রব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন।